সকালের ঘুম ভাঙে একটা কড়া অ্যালার্মে, তারপর ছুটে চলা, বাস, অফিস, রিপোর্ট, বসের রাগ, ফেরার পথে ক্লান্ত শরীর। এই তো রুটিন। মাঝখানে কোথাও একটা দীর্ঘশ্বাস জমে থাকে, এটাই কি জীবন? একটা সময় ছিল যখন স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। গান গাইতাম, কবিতা লিখতাম, বন্ধুদের সাথে রাতভর আড্ডা দিতাম। এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপে কি সিন কি হয়, কিন্তু কেউ আসলে বোঝে না কেমন করে হারিয়ে গেছি নিজের ভেতরে। বাবা মা বলতেন, ভালো চাকরি করো, স্থির হও। সেই স্থিরতার পেছনে ছুটতে ছুটতে জীবনটা যেন জমে গেছে একঘেয়ে কাগজের ফাইলে। স্বপ্নগুলো টেবিলের নিচে পড়ে আছে, ধুলোয় ভরা। সবচেয়ে কষ্টের জায়গাটা হলো, এই আক্ষেপটা কাউকে বলারও নেই। সবাই ব্যস্ত, সবাই নিজের লড়াইয়ে আটকে। কেউ জিজ্ঞেস করে না তুই কেমন আছিস, আর বলার সাহসও নেই, কারণ সবাই ভাবে ভালোই তো আছিস। আসলে মানুষ বাঁচে, তবে বাঁচে না নিজের জন্য। একটা মুখোশ পরে কাটিয়ে দেয় গোটা জীবন। আর মরে যাওয়ার আগে শুধু একটাই আফসোস করে, আমি যদি একটু নিজের মতো করে বাঁচতে পারতাম। জীবনটা কেমন যেন হঠাৎ থেমে গেছে। কখন কি একা বসে থেকে হঠাৎ করে মনে হয়েছে, সব কিছু আছে, কিন্তু কিছুই নেই। একটা ভালো চাকরি, মাসের শেষে টাকা, সোশ্যাল মিডিয়ায় কয়েকশো বন্ধুর তালিকা, অথচ মনে হয় কেউ নেই, একটাও মানুষ নেই যে বুঝবে তোমার ভিতরের নীরব চিৎকারটা। এক সময় স্বপ্ন দেখতাম, আমি কিছু করব, আলাদা হব, জীবন হবে রঙিন। কিন্তু আজকাল মনে হয় জীবনটা যেন সাদা কালো কোনো পুরনো সিনেমা। রোজ সকালে উঠে মনে হয় এই দিনটা কেবল বেঁচে থাকার জন্য, নত বাঁচার জন্য। স্কুল কলেজে থাকতে সবকিছু সহজ ছিল। কষ্ট থাকত, কিন্তু মনে হতো ভবিষ্যৎ সুন্দর হবে। আজ এই ভবিষ্যৎ এসে গেছে, কিন্তু এখানে এসে মনে হচ্ছে তখনকার কষ্টই ছিল বেঁচে থাকার প্রেরণা। এখন শুধু চলছে একটা চাকরি, অফিসের চাপ, দায়িত্ব, সামাজিক মুখোশ, সম্পর্কের জটিলতা আর ভেতর থেকে ক্রমাগত হারিয়ে যাওয়া। ছোটবেলায় মানুষ জিজ্ঞেস করত, বড় হয়ে কি হতে চাও? আমি বলতাম, গান গাইতে চাই, ছবি আঁকতে চাই, লেখক হতে চাই। কিন্তু বড় হয়ে গিয়ে কেউ আর জিজ্ঞেস করে না তুমি আসলে কি হতে চাও। বরং বলে, এটা করো, ওটা করো না, এভাবে চললে চলবে না। নিজের চাওয়াগুলোকে চাপা দিতে দিতে আজ আমি নিজেকেই চিনতে পারি না। একটা সময় ছিল আমি গান গাইতাম মন খারাপ হলে। এখন গান শোনা হয় না মাসের পর মাস। একটা সময় ছিল বন্ধুরা হঠাৎ চলে এসে বলতো, চল বেরিয়ে যাই। এখন সবাই ব্যস্ত, আমিও। রাতে ঘুম আসে না ঠিক করে। ঘুমালে স্বপ্ন আসে, যে স্বপ্নগুলো আমি ভুলে গেছি অনেক আগেই। ভোর হলে আবার সেই পুরনো জীবন, ট্রাফিক, কোলাহল, ক্লান্তি, ভাঙা হাসি। মাঝে মাঝে মনে হয়, এই আমি কি সত্যিই আমি?
ছোটবেলায় যাকে নিয়ে স্বপ্ন দেখতাম, আজ আমি কি তার কাছাকাছিও আছি? নাকি সবকিছু ছেড়ে দিয়ে শুধু বেঁচে থাকার একটা প্রক্রিয়ায় নিজেকে গুছিয়ে নিয়েছি? কেউ জানে না আমি ভেতরে কেমন করে ভাঙছি। সবার সামনে হাসি দিই, ভালো থাকার অভিনয় করি, কারণ জানি আসলে কেউ শুনতে চায় না কারো গল্প। সবাই ব্যস্ত নিজেরটা নিয়ে। জীবনের সব আক্ষেপ জমা হয়ে এক একটা দীর্ঘশ্বাসে রূপ নেয়। বৃষ্টি নামলে জানলার পাশে দাঁড়িয়ে মনে পড়ে, আমি কি সুখী? এই প্রশ্নের উত্তর আজও খুঁজে পাইনি।